খুব খারাপ লাগবে, কারণ অনেক দিন তো আছে নিজের সন্তানের মতন করে মানুষ করা, সবসময় খাবার দেওয়া, নাড়াচাড়া করাতে একটু বেশি খারাপ লাগবে।
খুব খারাপ লাগে তাই না? হুম হুম
এর আগে চারটা বিক্রি করছি, তিন লক্ষ আশি হাজার, দুই বিঘা কিনা হয়েছে।
দুই বিঘা কিনেছেন? ভালো করে বলেন, দুই বিঘা জমি।
হ্যাঁ হ্যাঁ, দুই বিঘা কিনা হয়েছে।
আচ্ছা,
গরু পালন করতে গেলে শ্রমটা হলো আসল জিনিস, ঘাস ঘাস ছাড়া এর কোনো বিকল্প নাই।
হুম আচ্ছা আচ্ছা, এক প্রতি মাসে আপনার ঘরে কত আসতেছে?
হ্যাঁ, গরমাতে আসবে বিশ হাজার টাকা ধরে আসবে আর কি।
তাহলে এই বিশ হাজার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। যুবকথা যুবদের মঙ্গলার্থে, যুবদেরকে উৎসাহ দেওয়ার জন্য, প্রেরণা দেওয়ার জন্য গ্রাম শহরের যত খামার আছে চেষ্টা করি সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার। আজও ঠিক তেমনি একটা খামারে আসছি, এটারও তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আর এই চেষ্টার মধ্য দিয়ে যদি আপনাদের কারো এতটুকু উপকার হয় তবেই আমার এই কষ্ট বা আমার এই কথা বলা বা আমার এই তথ্য সংগ্রহ হচ্ছে সার্থক। সঙ্গে থাকুন। আদাব দাদা, ভালো আছেন?
আর দাদা, হ্যাঁ আছি দাদা।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম লক্ষণ কুমার দাদা।
তো আপনার এই গ্রামটার নাম কি?
এটা আমাদের স্থানীয় গ্রাম ইনশিরা মৌজা, আর নাম ধরে ডাক নাম এক গোয়ালপাড়া।
গোয়ালপাড়া, আর ধামইরহাট উপজেলা আর নওগাঁ জেলা।
হ্যাঁ হ্যাঁ, ইসে নওগাঁ জেলা। হ্যাঁ
হ্যাঁ, তো এই যে আপনার এই যে খামারে দেখছি বেশ বেশ পরিকল্পিত একটা খামার, ছোট হতে পারে কিন্তু পরিকল্পিত।
হ্যাঁ দাদা জি।
তো এই যে খামারটা আপনারা শুরু করলেন কবে থেকে?
এটা আমাদের পূর্ব পরিকল্পনায় ছিল এবং আমার মা গরু পালতো, সেই দৃষ্টিতে মায়ের দেখে শিখছি আর কি।
হুম, আচ্ছা,
সবচেয়ে বড় কথা হলো এটাই। আর বিশেষ করে লেখাপড়া বাদ দিয়ে এখন চিন্তা করতেছি যে কি করে এটা যে কোনো কর্মজীবী তো মানুষের একটা প্রয়োজন, জীবন যাপন চলার জন্য করতে হবে কিছু।
হুম হুম হুম
পরিকল্পনা করলাম যে সামান্য দেখি যে টুকটাকের গরু পালন শুরু করি, তারপর তো কি করা যায়।
হুম আমরা আপনার গরুগুলো দেখে নিই, তারপর এই এটা কি আপনার খামারের গরু না?
আমার মা দান করছে।
আচ্ছা, তাই কতদিন আগে
হ্যাঁ, এটা দান মানে মায়ের ছিল, যখন মানে পৃথক হয়ে যায় তখন এটা দুই বছর হলো আর কি।
বাচ্চা কটা দিচ্ছে আপনার?
বাচ্চা এ যাবৎ ছয়টা দিয়ে দিছে, আমার দেখা দুইটা।
কিন্তু আপনার এখানে আসে দুটো দিচ্ছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বীজ দেন না সার দেখান?
এখানে প্রথম যে তখন মানে সার দেখানো হয়েছে, তারপরে এখন কৃত্রিম প্রয়োজন দিয়ে চলতেছে আর
আচ্ছা, তারপরে আপনার কয়টা এই আপনার এখানে যে দুটো আছে, কৃত্রিম প্রজনন দিয়ে নাকি সার দিয়ে?
সব কৃত্রিম প্রয়োজন এখন চারটাই মানে কৃত্রিম প্রয়োজন।
আচ্ছা, কি এটা কি এখন গাব নাকি কয় মাসের?
হ্যাঁ, গাব এটা হলো চার মাসের।
এটা কোন জাতের বীজ দিচ্ছেন আপনারা?
এটা ব্রাকের ফিজিয়ন দিয়েছে এটা।
আচ্ছা, ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এর পঁচাত্তর পার্সেন্ট দিয়ে আছে।
কত পার্সেন্ট দিচ্ছে কিছু বলছে কিছু? এটা কি বীজ দিচ্ছেন?
এটাও ফ্রিজিয়ান দিয়ে আছে।
এটা কটা বাচ্চা দিয়েছে?
এটার বাচ্চা সর্বপ্রথম কেবল একটা দিছে, এটা ডেলিভারি অল্প দিনের মধ্যে নয়, এই দুই চার দিনের ভিতরেই হতে পারে এরকম।
আচ্ছা, এইটা
এটাও মানে হ্যাঁ, এটা হলো আট মাসে চলতেছে।
এখন কি গাব? কয় মাসের? আচ্ছা, তার মানে তো আপনার তিনটা পরপর গাব দেখলাম।
হ্যাঁ, এটা হলো দুই মাস হয়েছে।
আর একটা দেখি যে এটা এটা দুই মাস হচ্ছে গাব।
হ্যাঁ হ্যাঁ, সব ফ্রিজিয়ান দিয়া।
এটা কি ফ্রিজ? এটাও ফ্রিজিয়ান দেওয়া। ও টাকা এটাও তো ওইরকম নিচ্ছে না বেশি নিচ্ছে এটা?
হ্যাঁ, একই রকমই টাকা নিচ্ছে।
আচ্ছা, আপনার এই যে তারপরে এই যে বাছুরটা দেখতেছি,
হ্যাঁ, এটা মানে ব্র্যাকের বীজ দিছি এই দুটাই।
হুম হুম
এটা পিছনে ওই মায়ের মায়ের
ওই সবার প্রথমে যে গাভীটা দেখলাম সেটার বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ ওটার বাচ্চা।
এর বয়স কত?
এটার বয়স হবে ওই তেরো চোদ্দ মাস।
এটা কি বকনা না ষাঁড়?
বকনা এটা।
বকনা না। এটা কি করবেন, এটা আপনার পরিকল্পনা কি?
না, এটা পরিকল্পনা কি, এটা ভালো সুন্দর সুষ্ঠুভাবে একটা মা তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে সেইভাবে একটু যত্ন। আর এটা বয়স কত বলেন জানো?
বয়স চোদ্দ মাস।
তো মানে আপনি এইটাকে যে বীজ দিবেন কত মাস বয়স হলে সে যখন হিট হবে তখন দিবেন?
এটা দুই থেকে আড়াই বছরের ভিতর মানে দিতে হবে আর কি।
দুই থেকে আড়াই বছর।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনার একটু ক্রস, এমন হতে পারে যে তার আগেই কিন্তু চলে আসতে পারে, হিট হতে পারে।
না হ্যাঁ অবশ্য কিন্তু হিট হইলে আমি দিব না, এই কারণে যে বাচ্চা হলো বয়স্ক, এই জন্য আমি
হ্যাঁ, তার মানে আপনি বিশ মাসের আগে যেন এটাতে ইয়ে বাচ্চা দিয়ে যদি হিটে এসেও যায়, না দেওয়াই ভালো হবে আমার মনে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার এই যে এটা দেখতেছি, এটা কি বকনা না ষাঁড়?
এটা ষাঁড়,
এটা ষাঁড়। এটা এটার বয়স কত?
এটার বয়স হলো সাড়ে পাঁচ মাস।
আচ্ছা, এর মা এখানে আছে তো?
হ্যাঁ মা এটার এই মা এটা।
আচ্ছা, তো এইটা যদি বাজার বিক্রি করেন, যদিও ল্যাম্পি হচ্ছে এখন, এখন তো বাজার নেওয়া নিয়ে যাওয়া যাবে না, তো এইটা কেমন দাম হতে পারে যদি ল্যাম্পি না হতো?
হ্যাঁ এখন ল্যাম্পি না হলে ষাট হাজার টাকা তো এটা দেখা লাগবে না।
এটা ল্যাম্পিতে আপনার ট্রিটমেন্ট কি কি করছেন, কে করাইছে ট্রিটমেন্ট?
ট্রিটমেন্ট মানে নিজের পরিকল্পনা ছিল, আর একটু ভিটামিন খালি রক্ত সঞ্চালন মানে খাওয়ার রুচি জান পারে তার জন্য কিছু মেডিসিন দিচ্ছি আর কি।
আচ্ছা, মেডিসিন আপনি নিজে দিচ্ছেন না?
হ্যাঁ আমি নিজেও দিছি এবং ডাক্তারের কিছু পরামর্শ ছিল।
আচ্ছা আচ্ছা, তো আমরা আসলে যে আপনার গরুগুলো সব দেখলাম মোটামুটি, আমরা এখন যাবো এই যে আপনার এই পাশে যে দুটো ইয়ে আছে,
জি
এইটা এইটা কথা বলেন তো একটু, এটা বয়স কত?
এটার বয়স আঠারো মাস কি উনিশ মাস এরকম, হিসাব ক্লিয়ার নাই এরকম আর কি।
আচ্ছা, এটা তো আপনার এই গাভীর বাছুর, মানে এই যে যে কটা গাভী আছে এটার থেকে, তো এইটা আপনি পরিকল্পনা কি আগামী দিনে কি করতে চান?
হ্যাঁ গাভীর বাছুর। হ্যাঁ এখান থেকে। হ্যাঁ এটা পরিকল্পনা বলতে এটা মানে বিশাল আকার যান হয় এরকম পরিকল্পনা আছে, বড়।
আচ্ছা, বড় করবেন তাই তো?
হ্যাঁ ভালো।
আচ্ছা, বড় করলে আপনার এই এলাকায় এই বাচ্চাগুলো বড় গাভী গরুগুলো কি বিক্রি হবে?
হ্যাঁ না সমস্যা হয় না।
সমস্যা হয় না? আচ্ছা, আর এই যে পরেরটা,
মানে এটার বয়স এই মনে করেন যে এক বছর পাঁচ তেরো চোদ্দ মাসের মতন এটাও।
এটা, আচ্ছা, আপনার পার্সেন্টেজ কিন্তু ওটা বেশি আছে, ওটা কিন্তু বেশি বড় হবে।
হ্যাঁ ওটা বেশি বড় বয়স বেশি। হ্যাঁ এখন আটটা আছে।
হ্যাঁ, আর এটা কিন্তু ততটা বড় হবে না। আটটা গরু আছে, এই আটটা গরুর যেভাবে আপনি লালন পালন করছেন, আসলে আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে, এটা কি কিভাবে বুঝবেন?
হ্যাঁ না আমাদের লাভের অংশটাই তো দেখা যাচ্ছে আর কি, কারণ আমাদের জমির ঘাস ভুট্টা আছে, গম আছে, এগুলা দিয়ে বান খোয়াই, খড়ের সাথে খড় একটু করে মিশাল করে দেয়, আর ঘাসের উপরে সব নির্ভরশীল বেশি আর কি।
আচ্ছা, কি হুম না, আর যার কারণে আপনার মনে হচ্ছে লাভ হচ্ছে, তা আমরা লাভের হিসাবটা একটু করবো কিন্তু এখন একটু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই ধরেন এই গরুটাকে এই কয়বার খাবার দেন এই গরুটাকে?
হ্যাঁ দিনে দানাদার খাবার, দানাদার খাবার দুইবার দেয়, সকালে দেয় আর দুপুরে দুটার দিকে অথবা দেড়টার দিকে কোনোদিন পরে, বেশিরভাগ একটার সময় বেশি হয়।
হুম, হ্যাঁ, দানাদার খাবার কয়বার দেন? আচ্ছা আচ্ছা, এই দানাদার খাবারটা পরিমাণটা কত দেন?
সামান্য একটু করে দেয়, দুশো গ্রাম করে হয়।
কত? দুইশো গ্রাম।
হ্যাঁ
দুইশো গ্রামের দাম কত?
দুশো গ্রামের দাম
আপনি যে খাবারটা বানান, ভুট্টা দেন আর কি দেন যেন?
জি হ্যাঁ, ভুট্টা আর গম আর ধান।
ধান, এই তিনটাই দেন, আর কিছু দেন না?
হ্যাঁ, না আর কিছু দিই না।
এই তো খোল টোল অন্য কিছু দেন না,
খোল এমনি আমাদের বাসার খোল যেগুলো আছে এগুলা মানে ভিন্ন করে মানে ওই বেগে আছে, ওই বেগের থেকে মনে করেন যে সামান্য একটু করে ভিজে রাখি, আড়াইশো গ্রাম বা হাফ কেজি করে ভিজে রাখি, সবাইকে দুই বেলা করে একটু একটু করে চারাতে দিয়ে দিই।
ভিজে রাখেন। আচ্ছা, তাহলে আপনি বোঝা গেছে আপনি খাবারটা তৈরি করেন তিনটা জিনিস, একটা ধান, ভুট্টা আর গম।
হ্যাঁ, ভুট্টা আর গম। হ্যাঁ,
এই যে যখন তৈরি করেন দাম কত পড়ে এক কেজিতে?
এক কেজিতে ভুট্টা মনে করেন যে তিরিশ টাকা কেজি, আর ধান মনে করেন যে ধান, ওই ধানের দাম তো কম, আমাদের কৃষকের তো ধানের নাই বললে দাম নাই বললে চলে।
হুম, আর ধান বাড়ির ধান, যাই হোক, তারপর দাম।
হ্যাঁ, বাসার ধান তারপর তিরিশ টাকা কেজি ধরেন, এটা বেশি করে ধরি।
আচ্ছা আচ্ছা, আর গম
গম চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, গড়ের উপর যদি ভেঙে নিয়ে আসেন তাহলে দাম কত আসে?
গড় আপনার হিসাব করলে দেখা যাবে যে ওই
চল্লিশের ঊর্ধ্বে যায় না নিচে আসে?
না চল্লিশের ঊর্ধ্বে যাবে না, না চল্লিশের ঊর্ধ্বে চল্লিশ টাকা যাবে না।
চল্লিশের ঊর্ধ্বে যায় না, তার মানে চল্লিশ টাকা ধরে নিলাম আমি এক কেজি খাবার। তাহলে এইটাকে কত গ্রাম খাওয়ান জানা বললেন? দুশো গ্রাম কি একবারে দেন না?
দুশো গ্রাম না, দুশো গ্রাম ধরেন যে, হ্যাঁ চারশো গ্রাম দুই বেলা।
দুশো গ্রাম, দুশো গ্রাম, চারশো গ্রাম দুই বেলা, তার মানে হাফ কেজির মতো আসে আপনার।
হ্যাঁ, হাফ কেজির মতন, হাফ কেজি হয় না, কমই হয় আর কি,
তাহলে হাফ, আচ্ছা তাহলে হাফ কেজি হলে তাহলে আপনার কত হলো দাম? কত হলো? বিশ টাকা যদি হাফ কেজি হয়, ধরলাম হাফ কেজি হলো।
বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর ঘাস কি ঘাস খাওয়ান ওকে
ঘাস আমাদের এই যে ঘাস আছে, হাইব্রিড ঘাস আছে আমাদের নিজের জমিতে।
জমিতে?
হ্যাঁ, আমার জমি ঘাস আছে পঁচিশ শতক মাটি।
কত শতক? পঁচিশ শতক।
হ্যাঁ
আচ্ছা, ওই ঘাস খান, খড় খাওয়ান।
হ্যাঁ,
এই ঘাস আর খড় মিলে কত খরচ হতে পারে আপনার?
ঘাস আর খড় মিলে কত হবে? দশ টাকা, তিরিশ টাকা।
খরচ কত হলো? তিরিশ টাকা।
হ্যাঁ,
এইখানে আর কোনো খরচ আছে
না আর কোনো খরচ নেই।
একটু?
এখন অসুখ বিসুখ ওষুধ বড়ি হয়তো এখন বলা যাচ্ছে না, হয়তো প্রেগনেন্ট অবস্থা কিছু ক্যালসিয়াম দিলাম।
সেই ক্ষেত্রে যদি আমরা মোটামুটি একটা মাসের গড় করে ফেলি তাহলে আপনার কি ধরেন এক হাজার টাকা হয় না দেড় হাজার টাকা হয়?
হ্যাঁ
পঞ্চাশ টাকা ধরলে কিন্তু দেড় হাজার হবে। আর যদি আরো কম করে ধরতে চান তাহলে কি আপনার কি, আপনি বলেন কি পরিমাণ?
হ্যাঁ, এ হাজার বারোশো টাকা খরচ হবে আর কি।
হাজার বারোশো টাকা একটা গাভীর পিছনে খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই গাভীরটা দুধ দেয় কতগুলো?
এটা দুধ তিন কেজি দিবে।
দুধ কি বিক্রি করেন?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন বিক্রি করেন?
বিক্রি এটা দুধ প্রায় সাত মাসের মতন।
সাত মাস।
হ্যাঁ, না কমতে যখন বয়স বেশি হয়ে যাবে তখন একটু কমতে থাকে, দুই কেজি বা আড়াই কেজি।
সাত মাস তিন কেজি হয় না একটু কম টম হয়? কমে থাকবে। তাহলে আপনার এলাকায় আপনার এলাকায় দুধের দাম কত?
আমাদের এগুলা দুধের দাম কম, আমাদের এখানে প্রায় সারা বছর ষাট টাকা, পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট এরকম,
আচ্ছা, পঞ্চাশ টাকা যদি ধরি তাহলে আপনার প্রতিদিন তিন লিটার দুধ দেয় দেড়শো টাকা আসতেছে, দেড়শো টাকা প্রতিদিন আসে।
দেড়শো টাকা। হ্যাঁ,
তাহলে ও তো দেড়শো টাকা খাবে না, ও তো সর্বোচ্চ চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা খাবে।
না হ্যাঁ, আর জমির ঘাস আছে আমাদের, এই জন্য ঘাস গরু পালনের প্রধান উদ্দেশ্য হলো ঘাস, ঘাস ছাড়া এর কোনো বিকল্প নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন ওই জায়গায় যাবো আমরা। আর তাহলে এটা দুধের দামটা দিয়ে আপনার আসলে এক দুধ দিয়েই চলে নাকি?
আমার মানে বিষয়টা হলো কি যে এই একটা গাভী যদি দেড়শো টাকা দুধ দেয়, আমি ওই তো টাকাটা তো মনে করি পঞ্চাশ টাকা খাচ্ছি আর দেড়শো একশো টাকা বেঁচে যাচ্ছে, এটা দিয়ে হয়তো দেখা গেল যে আরো ওই এক দুটা গরু খাওয়াচ্ছি, এরপর হয়তো আবার একটা ধরেন যে দুই মাস পর আবার একটা হলো ডেলিভারি দিবে, ওখান থেকে আবার দুই কেজি বা আড়াই কেজি তিন কেজি পাবো।
হুম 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 আচ্ছা, তার মানে আপনার খামারের খরচটা মোটামুটি
হ্যাঁ, খুবই কম আসবে,
খুব কমে কোত্থেকে আসে? খামার থেকেই আসে নাকি?
খামার থেকে আসে। হ্যাঁ, এই দুধ থেকেই।
কিভাবে? দুধ বিক্রি করে।
হ্যাঁ
তার মানে দুধ দিয়ে আপনার খামার চলে নাকি?
হ্যাঁ, না দুধ দিয়ে চলে কিছু, আর কিছু আমার বাড়িতে কিছু লাগে, যেমন ধরেন যে ভুট্টা আমার জমির আছে, যেমন ধান জমির, গম জমির, ঘাস জমির, এই সব মিলে মানে কি আর কি সুষ্ঠুভাবে চলেছি আর কি।
আপনার কি মনে হয়? হুম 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 সমস্যা হয় না।
না
যে দুধগুলো বিক্রি করলেন সেই টাকা দিয়ে তো আপনার বাছুর ওই খামারের খরচ চলে গেল, তাহলে আপনার লাভটা কোন জায়গায়?
জি
গরু কেন পালেন আপনি?
হ্যাঁ চলে গেল। আমার যে ওখানে যে বাচ্চা আছে, একটা করে বাচ্চা যে দিচ্ছে, এই একটা বাচ্চা যদি ধরেন যে দুধ ছাড়ার পর ছয় মাস বা সাত মাস দুধ ছাড়া গেল, ওখান থেকে আমি কিছু বেনিফিট পাবো।
এইটা বলেন আমাকে। হুম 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 কয়টা বাচ্চা হয় এরকম আপনার গোয়ালে?
বাচ্চা এখন বর্তমানে চারটা আছে,
আচ্ছা, না প্রতি বছর কয়টা বাচ্চা আসে আপনার?
চারটাই আসবে, চারটা গাভী থাকলে চারটাই আসবে।
আচ্ছা, এই চারটা বাছুর তাহলে বিক্রি করলে কত আসবে?
সে যদি কমছে ধরি সে দু লক্ষ টাকা, এটা আউকা লাগবে না তো।
হুম আমরা যদি এই দু লক্ষ টাকাকে যদি আমরা বারো মাস দিয়ে ভাগ করি তাহলে মোটামুটি ষোলো হাজার টাকা সামথিং হয়।
জি
আমরা তাহলে বুঝলাম পনেরো হাজার টাকা।
হ্যাঁ
তাহলে আপনার প্রতি মাসে এই খামার থেকে পনেরো হাজার টাকা আসে, আসে কিনা আপনার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ আসে।
ঠিক?
হ্যাঁ, আমার হিসাব করতে গেলে আর বেশি আসবে, কিন্তু বিষয়টা হলে কম করে ধরছি আমি।
হুম হুম আর কত কম করে? হুম,
একটা কম বাছুর যদি এরকম যদি সুন্দর যদি বাছুর যদি আমি মা থেকে যদি ডেলিভারি ভালো পাই নিতে পারি, তাহলে একটা বাছুর সত্তর হাজার টাকা দুধ ছাড়লে এটা দেখা লাগবে না।
চারটা নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা,
আবার আমার জমি মনে হয় যে জৈব সার পাচ্ছি, জৈব সার জমিতে দিচ্ছি, ওখান থেকে আমার কিছু মানে বেনিফিট আসতেছে, জমি ধান লাগাচ্ছি, কলা লাগাচ্ছি, যে আমার ওয়াইফ ওই কারা দিচ্ছে, জ্বালানির জন্য কিছু তৈরি করতেছি, এখান থেকে কিছু আসতেছে।
হুম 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 আচ্ছা, তার মানে আপনি কি বলতে চাচ্ছেন তাহলে প্রতি মাসে আপনার ঘরে কত আসতেছে?
হ্যাঁ, গরমাতে আসবে বিশ হাজার টাকা ধরে আসবে আর কি। হ্যাঁ
আসলে যদি বিশ হাজার টাকা আয় হয় তাহলে আমরা তো এক সংসার চালাতে পারি।
হ্যাঁ, সংসার চালাতে পারবে
পাশাপাশি আমরা এই সংসারটা চালাচ্ছি কোথায়? একটা গ্রামে।
গ্রামে। হ্যাঁ,
কয়টা গরুতে?
আমার বর্তমানে এখন আটটা আছে, আরো পরিকল্পনা আছে যে বাড়াবো।
না, গাভী তো চারটা, চারটা হিসাব করলাম তো আমরা।
হ্যাঁ হ্যাঁ, গাভী চারটা। হ্যাঁ
সুপ্রিয় দর্শক, এ ফাঁকে বলে নিই যে দেশি গরু যদি আমরা পরিকল্পিতভাবে পালন করি এবং এইখানে যদি আমরা পরিকল্পিতভাবে ভালো বীজ যা প্রয়োজন সেটা দিই, যথাযথভাবে দিই, তাহলে এই বাছুর প্লাস এইখান থেকে এই খামারের যে কলেবরটা বৃদ্ধি হবে সেই বৃদ্ধি থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা আয় করা সম্ভব। এইখান থেকে আমরা দেশি গরুর থেকে জাত উন্নয়ন করলে এত সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায়, এত সুন্দর সুন্দর এরে পাওয়া যায়, বকনা পাওয়া যায়।
হ্যাঁ
তাহলে এইটা যদি এখন বাজার বিক্রি করি এক বছর পর, এক বছর পর তো এটার দাম আর বেশি হবে নাকি কত হবে?
হ্যাঁ অবশ্যই।
এত যদি রাখেন আপনি তাহলে দাম কত হবে?
আর এক বছর পারলে এটা আমাকে একটা করে দুই লক্ষ টাকা দেখা লাগবে না,
তার মানে একটা বাছুর যদি আমরা দেড় থেকে দুই বছর পালন করি, প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা আপনার।
দুই লক্ষ টাকা পাবো।
হ্যাঁ হ্যাঁ, আর বর্তমানে এখন যদি বিক্রি করেন, এই মুহূর্তে যদি বিক্রি করেন তাহলে দুটো দাম,
এখন এই মুহূর্তে দুটা যদি বেশি দুই লক্ষ টাকা আর দেখা লাগবে না।
তাই না?
হ্যাঁ
এটা আরো কম হয়ে গেল, আমার মনে আরো বেশি হবে। যাও,
হ্যাঁ বেশি হবে, কিন্তু আমি কম করে ধরছি কারণ
আর হচ্ছে আপনার এই গরুগুলো কি টিকা দেন? সব সব টিকা দেন?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
টিকা আর কি দেন এখানে? ঔষধপত্র যে ট্রিটমেন্ট করেন সেটা কে করে?
ট্রিটমেন্ট আমি আমার ফ্রেন্ড আর জ্বর হলো যে বলতে আমি সব মানে উপজেলাতে কিছু পাই,
যদি কোনো জ্বর হলো, অসুখ হলো, হ্যাঁ, হুম, ও আচ্ছা, ওই উপজেলার প্রাণী সম্পদ অফিস অধিদপ্তর আপনার,
হ্যাঁ কিছু পাই, কৃমিনাশক বড়ি পাই, আপনি ফার্স্ট ভেট পাই, জামিও ভেট পাই, এগুলা কিছু কিছু সামান সামান করে দেয়।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আমার বাসা থেকে কিছু খরচ করে যখন থেকে যে সমস্যা হয়। আর বিশেষ করে মেন সমস্যা হলো কি, গরু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে এবং জীবাণুনাশক মুক্ত দিয়ে স্প্রে করে দিতে হবে।
হুম, আচ্ছা,
মেন কথা হলো কি যে গরু পালন করতে গেলে শ্রমটা হলো আসল জিনিস।
হুম হুম
এখানে শ্রম যদি না দেই আমি, তাহলে কিন্তু এত সুন্দর মানে ভালো কিছু তৈরি করতে পারবো না।
হুম,
পরিকল্পিত আছে যে আমি আরো তো বিশ থেকে তিরিশটা গরু এরকম পরিকল্পনা আছে, আমার বাইরে যা জমি আছে সেট করবো ওখানে, কিন্তু অর্থনীতি শর্টের কারণে হয়তো করতে পারতেছি না।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
আমার বয়স এখন তেত্রিশ চলিচ্ছে।
তেত্রিশ চলতেছে, এখনো পঁয়ত্রিশ পার হয়নি তো।
হ্যাঁ, না না,
দাদার পাশাপাশি আপনাদেরকে একটু বলে দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের দেশে যত বেকার যুব এবং যুব নারী আছে, যারা হতাশাগ্রস্ত, যারা পড়াশোনা করে চাকরি পায় নাই, যারা গরুর খামার করতে চায় বা যারা মোবাইল মেকানিক হতে চায়, ফ্রিজ রেফ্রিজারেটর সহ অনেক ট্রেডে যুব উন্নয়ন অধিদপ্তর প্রশিক্ষণ দিয়ে থাকে। এমনকি মেয়েদের জন্য সেলাই প্রশিক্ষণ দিয়ে থাকে। যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ আর যাদের এই ধরনের প্রশিক্ষণ দরকার হবে, তারা বাংলাদেশের প্রতিটা উপজেলায় এবং জেলায় যুব উন্নয়ন অফিস আছে, সেই অফিসে গিয়ে আপনারা প্রশিক্ষণ নিয়ে দক্ষ মানুষের রূপান্তর হতে পারেন। এবং এই দক্ষ মানব পুঁজি যদি আমরা তৈরি করতে পারি, আমাদের যে যুব সমাজটা আছে এটাকে মানব পুঁজিতে রূপান্তর করতে পারি, তাহলে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বা অতিথি জনসংখ্যা মুনাফা কাল যারা চলছে তার সুবিধাটা আমরা নিতে পারবো। আর এই সুবিধা নিলেই আমাদের দেশ হবে উন্নত, আর্থসামাজিকভাবে গড়ে উঠবে, আরো বড় দেশে রূপান্তর হবে, স্বপ্নের দেশ, সোনার দেশ। আপনি যুব উন্নয়ন অফিসে যাবেন, আপনার এটাও ধামইরহাট উপজেলা, সেখানে গিয়ে আপনি যোগাযোগ করবেন, আপনার প্রশিক্ষণ হয়ে যাবে। আপনি প্রশিক্ষণ দিলে এই গরুটা আরো ভালো পালন করা পারবেন।
আচ্ছা জি,
ঠিক আছে? বৌদির বয়সটা কম নিশ্চয়ই, আপনি বৌদিকে নিয়ে যাও, এই জায়গাটায় প্রশিক্ষণ দেওয়াতে পারেন।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা,
আপনার এই খামারটা কি আপনি একা একা চালান?
না একা চালানো সম্ভব নয় তো, আমার ওয়াইফ আছে।
তা কে চালায়? আচ্ছা, আপনার ওয়াইফ আপনার সঙ্গে সাহায্য করে।
হ্যাঁ অবশ্যই,
তো আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আর আপনার ওয়াইফের সঙ্গে আমরা বেশি না, সামান্য একটু কথা বলবো, সমস্যা আছে?
হ্যাঁ বলেন, না কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, thank you, ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দাদার সঙ্গে কথা বললাম অনেকক্ষণ থেকেই, তো মোটামুটি তথ্য আপনার খামারে নিয়ে নিলাম। কিন্তু দাদা তো একাই খামারটা পরিচালনা করতে পারে না, আপনিও করেন।
না, হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কি করেন বলেন তো?
একসাথে মিলেমিশে গরু মনে করেন যে জল খাওয়ানো, খাট দেওয়া, ঘাস দেওয়া, এই গোবর পরিষ্কার করা, গোয়াল ধুয়ে দেওয়া, এগুলো আমি দুই।
হুম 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 গাভীর দই কি আপনার দই? আচ্ছা, এই যে গাভীগুলো পালতেছেন, গরু পালন করতেছেন, এটা তো আপনার কি মনে হচ্ছে উন্নতি হচ্ছে আপনার?
হ্যাঁ
এই সংসারের উন্নতি হয়?
হ্যাঁ হয়।
কি কি উন্নতি করছেন বলেন তো?
করছি বলে মনে করেন যে
এই দুটো ষাঁড় পালতে আপনার ভয় লাগে না ওর কাছে যেতে? তো ডিস্টার্ব ডিস্টার্ব করে না?
না না, ছোট থেকেই যে তো কাছে যাই, বাচ্চাদের মতন খাওয়ানো, স্নান করে মানে গোসল করে দেওয়া, সব সময় থাকে, তো এই জন্য ভয় করে না।
হুম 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 ওই বাচ্চাদের মতো স্নান করে দেন, তাই না?
হ্যাঁ,
তাহলে একটু কাছে যান তো, নাড়াচাড়া করেন দেখি, একটু দেখি আপনার গরুটা আপনার কথা শোনে কিনা, তাই না?
কিছুই বলবে না, না
আহ তাহলে এই গরুগুলো যদি কোনো গোয়াল থেকে বিক্রি করেন তাহলে আপনার কেমন লাগে বলুন তো?
খুব খারাপ লাগবে, কারণ অনেক দিন তো আছে নিজের সন্তানের মতন করে মানুষ করা, সবসময় খাবার দেওয়া, নাড়াচাড়া করাতে একটু বেশি খারাপ লাগবে।
খুব খারাপ লাগে, তাই না? হুম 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 কিন্তু আবার এটা না করলে তো উপায় নেই,
না না করলে নয়, তখন করতেই হবে।
করতে হবে, কোনো বুদ্ধি নেই।
হ্যাঁ না,
তো এরকম কতগুলো বাচ্চা বিক্রি করছেন আপনি?
এর আগে চারটা বিক্রি করছি,
কত দিয়ে বিক্রি করছেন?
তিন লক্ষ আশি হাজার।
চারটা বাছুর বিক্রি করছেন তিন লক্ষ বড় করে করছেন।
হ্যাঁ, এরকম বড় করে করছি। হ্যাঁ
আচ্ছা, তার মানে তো আপনার যথেষ্ট টাকা পয়সা এখান থেকে আর ইনকাম হয়েছে। এই টাকাগুলো আপনি কি কি করছেন বলেন তো?
হ্যাঁ, মনে করেন যে বাড়ি এগুলো করা হলো, মন্দির ওখানে কাজ করছি, জমি নেওয়া হচ্ছে মাঠে।
আচ্ছা, কতগুলো জমি নিছেন? বন্ধক নিছেন জমি না কিনছেন?
হ্যাঁ, দু বিঘা কিনা হয়েছে।
দুই বিঘা কিনছেন? ভালো করে বলেন, দুই বিঘা জমি।
হ্যাঁ হ্যাঁ, দুই বিঘা কিনা হয়েছে।
আচ্ছা, আমাদের দেশে গ্রামে এরকম আপনার মতো মেয়ে লক্ষ লক্ষ মেয়ে আছে না?
হ্যাঁ আছে,
তো তারা যারা পালন করে না তাদের উদ্দেশ্যে দুটা কথা বলেন তো।
তারা ইচ্ছা করলেই পারবে, কিন্তু তার আগে এরকম দু একটা দিয়ে চেষ্টা করতে হবে, তাহলে বুঝতে পারবে যে লাভ আসছে কি লস হচ্ছে নাকি, তাহলে বুঝতে পারবে।
হুম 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 হুম
তাহলে যখন দেখতে পারবে যে লাভ হচ্ছে তখনই ওরা চেষ্টা করবে যে করার।
আচ্ছা, তার মানে শুরুটা এইভাবে এইভাবে করতে হবে।
আগে করতে হবে, হ্যাঁ চেষ্টা করতে হবে, দুই একটা দিয়ে দেখতে হবে।
হুম হুম তারপর
আগামী পরিকল্পনা আরো বড় করার।
আরো বড় কথা না?
হ্যাঁ,
আচ্ছা বৌদি, আপনাকে কষ্ট দিলাম বোধহয় একটু।
না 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 না, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না? আচ্ছা।